রাতের দশটা বাজে নাফরমান খাইতে বসলা। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা খাও, অসুবিধা নাই, দুনিয়া এটা আমি কুত্তারেও খাওয়াই, দুনিয়া আমি কুত্তারেও খাওয়াই, তোরে খাওয়াবো না কেন বেটা? খা, ঠিক আছে খা, শুধু মনে রাখবি বেঈমান, এশার নামাজ পড়ো নাই, হিসাব রাখছি। হ্যাঁ, ইন্নাকুম মুজরিমুন। আমি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন, মজার উদাহরণ। আমি কয়দিন আগে একটা জিনিস কিনছি এক লোকের থেকে, একশো টাকা দাম। বেটায় কইছে একশো টাকা, আমি বলছি আশি টাকা দিবেন। হে কইছে রাজি হইছে। আমি একশো টাকা মালটা আমারে দিছে, একশো টাকার নোট দিছি, এবারে হে বেটা আমারে বিশ টাকা দেয় না, ফেরত দেয় না। আমি বলছি তো বিশ টাকা দেন, আপনি কইছেন রাজি হইছেন, এ হে দেয় না। পরে আমি বললাম বিশ টাকাও নেন, একশো টাকা পুরাই নিয়ে যান, মনে রাখেন শুধু এর দূর যে বিশ টাকা জুলুম করে নিছে। বুঝেন নাই কথা? আপনি শুধু এর দূর মনে রাখেন, পরে হইব এটি কথা হইব, হাসরের ময়দানে এগুলো কথা হইব, আরো বহুত কথাবার্তা আছে। হাসরের ময়দান তো আর এক দেড় ঘন্টার না, প্রথম দিনেই পঞ্চাশ হাজার বছর, তো একদিন কেউ একদিন করবোটা কি, কথাবার্তাই তো হইব। হাসরের ময়দানের একদিন কত? পঞ্চাশ হাজার বছর। কোরআন শরীফের আয়াতে আল্লাহ বলেন, তাহলে।